আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনি যে কোনো লোকের ছবি দিয়ে আপনি এই ধরনের এআই ভিডিও তৈরি করতে পারবেন, শুধুমাত্র একটা অ্যান্ড্রয়েড অ্যাপ দিয়ে, এবং একদম ফ্রিতে আপনি ভিডিওটা তৈরি করতে পারবেন। যেমন এখানে দেবের এই ছবিটা দিয়ে আমি ভিডিও তৈরি করে দেখাবো, কিভাবে তৈরি করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এখানে আপনি কি করবেন, প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করার পর এখানে আপনি সার্চ পরে Viggle AI লিখে সার্চ করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা দেখে আপনি এটা ইনস্টল করবেন। ইনস্টল হওয়ার পরে এখানে আপনি ওপেনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে আপনি যে প্রোফাইল মতো ছবি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সাইন ইন উইথ গুগল অপশানে ক্লিক করবেন। এইখানে আপনার জিমেইলগুলো শো করবে, তার উপরে আপনি টাচ করবেন, এগ্রি অ্যান্ড শেয়ার করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। এখন আপনি কি করবেন, এখানে যে প্লাস অপশান দেখতে পাচ্ছেন এই প্লাস অপশানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি কয়েকটা অপশান দেখতে পাবেন। এখানে ছবি অনুযায়ী আপনি এটা সিলেক্ট করবেন। এখানে আমি ফার্স্টের অপশানটাই সিলেক্ট করলাম, মিক্স। তারপরে এখানে আমি ফার্স্ট ফটোটা অ্যাড করবো, এই ফটো অপশানে ক্লিক করব। তারপরে এখানে আপনি যে আপলোড অপশান দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপরে এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনি গ্যালারি থেকে ছবিটা সিলেক্ট করবেন। এই ধরনের ছবি আপনি ক্রোম থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে এখানে আপনি ইউজ this ইমেজে ক্লিক করবেন। তারপরে এখানে ভিডিও অপশান দেখতে পাচ্ছেন, এই ভিডিও অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপলোড অপশানে ক্লিক করবেন, বা এইখান থেকে আপনি ভিডিওটা সিলেক্ট করতে পারেন। এখানে আমি আপলোড অপশানে ক্লিক করলাম, তারপর নেক্সটে ক্লিক করলাম, গ্যালারি থেকে এই ভিডিওটা আমি সিলেক্ট করলাম।
আপনি ছবি দিয়ে যে ধরনের স্টাইলের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ধরনের ভিডিও আপনি টিকটক, ফেসবুক বা গুগল থেকে আপনি ডাউনলোড করে নেবেন।
একটু আপলোড হতে দেরি হবে। ছবি এবং ভিডিও দেওয়ার পরে এখানে আপনি জেনারেট অপশানে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। এখন কিন্তু আমার এই অ্যাপের প্রোফাইলে নিয়ে আসছে। ভিডিওটা কিন্তু এখন কমপ্লিট। এখন এই ভিডিওর উপরে টাচ করি, দেখতে পাচ্ছেন এইখানে সাকিব খান যেভাবে হাঁটছিল, নায়ক দেবও কিন্তু সেইভাবে এখানে হাঁটছে। আর এটা ডাউনলোড আপনি কিভাবে করবেন, এই অ্যারো মতো অপশানে আপনি ক্লিক করবেন। তারপর নিচে একটা ডাউনলোড অপশান পেয়ে যাবেন, এই ডাউনলোডে ক্লিক করবেন। 100% হওয়ার পরে আপনার গ্যালারিতে এই ভিডিওটা আপনি পেয়ে যাবেন। এই গ্যালারিতে কিন্তু এই ভিডিওটা এখন দেখতে পাচ্ছেন। এইভাবে এখানে আপনি ছবি দিয়ে ভিডিও তৈরি করবেন।